সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি খোচাবাড়ী হাট। এটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে বসে এবং মঙ্গলবার হাটটা জমজমাট হয়, শনিবারে ছোট হয়। আর সকাল থেকে একটানা বৃষ্টি, তার মধ্যেও কিন্তু চলছে কেনাবেচা। একটু বৃষ্টিটা ছেড়েছে, যার ফলে আমরা আপনাদের প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের সারের দামে ধারণা দেব। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভালো আছেন? কত দাম ভাইয়া এটা? পঁচাত্তর। দেখছেন, এটা পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে। কি অবস্থা বলেন তো, কত বলে কাস্টমারে? কত? ষাট বাষট্টি। কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা? ছয় সাত, মানে ছেষট্টি সাতষট্টি। এই যে এটা ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? পঁচাত্তর। এটা কত দাম বলছে ভাই? বাষট্টি তেষট্টি। কেমন চিন্তা ভাবনা বলেন তো? দুই কম সত্তর। দুই কম সত্তর হলে বিক্রি হবে। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে আমরা দেখছি এক জোড়া, এই জোড়াটা তথ্য দিতে চাই। ভাই কি ভালো আছেন?
হ্যাঁ আছে ভাই।
জোড়াটা আপনার? দেখছেন এখানে এক জোড়া, সাইজ দুটো দেখাই আমরা। কত চাচ্ছেন? এক লাখ পঁচিশ, মানে সাড়ে বাষট্টি করে এক লাখ পঁচিশ। ভাই কি দাম বলছেন নাকি? কত দিচ্ছেন? পঁচাশি। এক লাখ পঁচিশ এবং পঁচাশি। দেখছেন দেখা দেখে চলছে। কেমন বেচা বিক্রির দাম ভাইয়া? পনেরো। দেখছেন পনেরো আর পঁচাশি, এই দুটা কি হলো না? আচ্ছা আচ্ছা, আমরা একটু চলে যাই এই পাশ। এইখানে একটা দেখছি আমরা, দেখছেন দেখা দেখে চলছে। ভাই কি চলছে দাম দর?
দাম বলতে ভাইয়া।
কথা বললেন ভাই কাউসার ভাই?
কত বলছেন?
উনপঞ্চাশ দেওয়া যাবে।
কত ভাইয়া কত চাইলো?
আমি দাম চাইছি পঁয়ষট্টি।
উনপঞ্চাশ আর পঁয়ষট্টি। কত চাইলো লাস্ট? বাষট্টি। দেখছেন বাষট্টি। এগুলো শাহিওয়াল, কিন্তু বৃষ্টিতে ভিজে আর কি লোমগুলো বসে গেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, গোটা বাংলাদেশে বৃষ্টি, আরো তিন দিন চলবে। হ্যাঁ, যার ফলে কিন্তু সাইজগুলো সুস্পষ্ট বোঝা যায় না। হলো না, হলো না। দেখি আমরা এই পাশে দেখছি এক জোড়া। ভাইয়া কত চাওয়া ছিল জোড়াটা? একশো ষাট। আশি করে, আশি হাজার করে একশো ষাট চাওয়া হচ্ছে। এইটা এবং ওইটা কত বললেন?
একশো কদি একশো।
একশো। কোথা থেকে আসছেন?
আছি হচ্ছে কালোবীর থেকে।
কালোপীর। পোষার জন্য কিনবেন? পোষার জন্য।
পোষার জন্য।
কত চাইলো ওনারা লাস্ট?
হ্যাঁ,
কত চাইলো?
আশি। এক লাখ আশি।
এক লাখ আশি আর একশো। দেখছেন দেখা দেখে চলছে। কি কত বললেন?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ভাইয়া হবে না? এক লাখ পঁয়ত্রিশও দিবেন না? কত আসতে হবে?
চল্লিশ পাঁচ দেবো।
চল্লিশ পার হইতে হবে। দেখছেন এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত বলেছে। উনি বলছে চল্লিশ পার হলে বিক্রি করতে চায়। এখানেও দেখছি আমরা, এটা দেশি না শাহিওয়াল? এটা দেশি মনে হচ্ছে, হালকা।
হালকা পার্সেন্ট আছে ভাই, আছে পার্সেন্ট কম আছে।
আচ্ছা আচ্ছা,
একটা চল্লিশ ভাঙলে হবে ভাইয়া।
পাঁচচল্লিশ পঁয়তাল্লিশও হবে না?
নিয়ে যান।
কত কত ভাই কত চাইলো লাস্ট? কত চাইলেন ভাই?
দাম বাহান্ন ভাইয়া, তাহলে পাঁচপান্ন।
বাউান্ন হাজার। দেখছেন বাউান্ন হাজার। কত বললেন ভাই? চল্লিশ আর বাউান্ন, পার্সেন্টেজ কম।
তো কাউসার ভাই, তখন থেকে দেখলাম কিনছেন, মূলত কিসের জন্য?
ব্যবসার জন্য নিতে হবে ভাই।
ব্যবসার জন্য। কয়টা কিনলেন?
দুইটা কিনছি, একটা বিক্রি হয়েছে, একটা আছে।
দুইটা কিনছেন, এখন আবার বিক্রি করবেন? একটা বিক্রি হয়েছে, একটা আছে।
হ্যাঁ একটা আছে।
তা আজকে বৃষ্টির দিনের রেটটা কেমন পাচ্ছেন বলেন?
রেট তো কম ভাই, কিছুদিন ধরে বাজার কম, বাজার খুবই কম।
রেট কম কিছুদিন থেকে, বাজারটা কমছে একটু।
আর মেইন আজকে তো বৃষ্টি আরো কম।
আচ্ছা আচ্ছা, আজকে আরো কম।
যারা আজকে কিনবে না তারা অবশ্যই মনে করে আরো দু হাজার কম পাবে।
হ্যাঁ, আরো দুই হাজার কম পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে দু হাজার, কারণ কাস্টমার আসতে পারে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তো মূলত হাটে কিনে হাটে বিক্রি করেন।
হ্যাঁ হাটে কিনে, হাটে কিনে,
আচ্ছা, হাটে কিনলে হাটে বিক্রি করতে তো কেনার দিক দিয়ে এক্সপার্ট হয়ে যাবেন, নাহলে তো আপনি জিততে পারবেন না।
হ্যাঁ না কিনতে হবে, কিনতে জিততে হবে।
আচ্ছা আচ্ছা, কিনতে যেতে হবে, মানে গরু ব্যবসার পিছনেই মূল বিষয় হচ্ছে কেনা,
হ্যাঁ কেনাটা, কেনা কিনতে জিততে পারলে আপনি বিক্রি করতে মজা পাবেন,
মজা পাবে। আর কিনতে হেরে গেলেই তো লাভটা চলে গেল।
লাভ চলে যাবে। কিন্তু দেখে শুনে চিপে চিপে কিনতে হবে।
না না, ঠিক আছে, চেপে চেপে কিনতে হবে,
এখন আগের থেকে আরো চিপতে হবে, কারণ বাজার খারাপ।
আরে চিপতে হবে।
ঠিক আছে না ভাই?
না না, ঠিক আছে।
মনে করেন হাটের জিনিস হাটে কোপাইতে হবে।
আচ্ছা, আপনার আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের ভাই।
Zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের আপনাকে।
আচ্ছা এই নাম্বার।
আমরা একটু চলেন আরো কয়েকটা একটু তথ্য দেই। তবে দেখছেন যে সকাল থেকে একটানা বৃষ্টি চলার কারণে কিন্তু আমদানির সংখ্যাটা কম। আমরা দু একটা ফ্রিজারের একটু তথ্য দেই। ভাই কত চাচ্ছেন এটা? জোড়াটা একশো। এটা এটা কত বলে? কত বলে? ও, এইটা পৃথকভাবে বাউন্ন বলছে। এটা কত হলে ছাড়বেন? পঁচপান্ন হলে এটা বিক্রি হবে। বাউান্ন বলছে, পঞ্চান্ন হলে এটা বিক্রি হবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। কি দাম বলছেন?
সবাই এটা কোনো দাম বলছি মানে ভাই পছন্দ করে না।
কত বলছেন? ভাই পছন্দ হচ্ছে না।
খামারে ঢোকাবেন এটা অপছন্দের কাছে।
ভাই কোথা থেকে আসছে?
খুলনা থেকে, খুলনা থেকে।
খুলনা। কিনছেন? কেনা হয়েছে?
হ্যাঁ ভাই, এখন এখন মানে কয়টা হয়েছে মুখে ভাই? ছয়টা হয়েছে।
ছয়টা হয়ে গেছে। এটা কত দাম দিচ্ছেন?
চৌত্রিশ।
তোমাদের ওনারা কত চাইলো?
আমরা চল্লিশ চাইছি।
চল্লিশ আর চৌত্রিশ। আচ্ছা ঠিক।
মানে ভাই পছন্দ করে না, তারপরে আমি চৌত্রিশ হলে দেওয়া যাবে চৌত্রিশ।
ও মানে পছন্দ হয় না সাইজে, দামে যদি পছন্দ হয় তাহলে হবে।
দামে পছন্দ করে নিচ্ছি, দামে পছন্দ নিচ্ছে না। সব সব উনি আমাকে বলছে ভাই এত বাজেট, এত এত বিক্রি হবে, ওই টাকাটা মাল কিনবে।
আচ্ছা আচ্ছা, না না, ঠিক আছে, ঠিক আছে, কিনেন। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
উনার মানে উনার সমুদ্রে গরু নিচ্ছি।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।